আরে বন্ধু, কি করছু?
আর কোস না বন্ধু।
দে ভুট্টা খাই।
অনেক কষ্টে আছি।
কে বন্ধু, কি আছে?
তাহলে শুনেক বন্ধু।
Flashback.
আজকে যে করে হোক আব্বাক বিয়ার জন্য রাজি করামই যে আমি, না হলে আজকে বাড়িতেই থাকবো না, চলে যাবো। আব্বা।
কি হয়েছে বাবা?
তোমার সাথে আমার কিছু গুরুত্বপূর্ণ কথা আছে, তুমি না এটি আসো তো, এটি আসো।
কি হয়েছে বাবা, এখন ক।
আব্বা, তুমি যে আমাকে কইছিলেন ধান কাটার পরে আমাকে বিয়া দিয়ে দিবিন, ধান তো অনেকখানি কাটা শেষ, তা আমাকে বিয়া কবে দিবিন?
ওগুলা বিয়েটি হবে না, কাম করে মরিচ্ছি একা একা আর বিয়ে মারাচ্ছি।
তাহলে কি তুমি আমাকে বিয়া দিবিন না? তাহলে কিন্তু আমি বাড়িতে চলে যাবো, তারপর দেখো উল্টা পাল্টা কিছু একটা করে ফেল দেবো, তখন বসে থেকে কান্দনি দেখো নি বিয়া দিলিন না তো দেখো।
তোর যেটা মন চাই সেটা করে গা, আমার কাজ আছে, আমি কাজ করতে গেলুম।
বাঁচবই না, বিয়া দিবে না এই জীবন থেকে কি করবো? এই যে বিষ, ভুট্টার সাথে বিষ মিশায় আজকে মরে যাবো।
End of flashback.
শুনলু তো বন্ধু আমার কাহিনী? তাই মনের দুঃখে এই বিষ মিশানা ভুট্টাটা নিয়ে এসে খাচ্ছি, তুই আবার আমাকে কারে লেখালু, তাহলে ভালোই হবে নি, দুইজন একসাথে মরমুনি।
भोसड़ी के बेटे, बेटे, ओ बेटे, मौज कर दी।